आया नहीं है जो, अभी आया हुआ है जो, अभी आने वाला है जो, उसे तूफान कहते हैं।
Hello audience, welcome to দেঁদাড়ী হাবালি সংঘের পরিচালনায় আগামী উনিশে এপ্রিল জল ঢালা আর কুড়ি এপ্রিল চড়ক, সবাইকে আসার আমন্ত্রণ রইল। আর উপলক্ষে থাকছে কাঁধি থেকে রাধা কৃষ্ণ বেঞ্জ আর পুরো এলাকা কাঁপাতে এবং সবাইকে নাচাতে আসছে এগরা থেকে বি ডট বি মিউজিক,
হাবালি সংঘ প্রেজেন্ট মহাপাত্র পাড়া সে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর থাকছে দীঘা থেকে জানা লাইট।
लीजिए प्रस्तुत है, हर साल की तरह इस साल भी अपना जलवा दिखाने आ गए हैं।
আমরা হলাম হাবালি সংঘের ছেলে বস, আমরা আসছি কুড়ি এপ্রিল খেলা দেখাতে। আমি হলাম সভাপতি
आ गया तेरा बाप भोसड़ी के।
লেমন কিং রঞ্জিত, আর সঙ্গে থাকছে বিমল কিং আশিস, আর দেঁদারি সবার খুঁটি উপরাতে আসছে সুমন, আর সঙ্গে থাকছে মাস্টার গোপাল, আর সঙ্গে থাকছে সুপারি কিলার শানু, আর থাকছে হরমোন কিং ভাকু, আর থাকছে বেঙাচি ডন বেঙা, আর থাকছে সবার দাদা অমিত দা, সঙ্গে থাকছে এডিটিং মাস্টার নন্দন।
হাবালি সংঘ প্রেজেন্ট মহাপাত্র পাড়া সে।
আমি বলেছিলাম আমার শহরে আমি শুরু আর আমি শেষ।
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়? হ্যাঁ হ্যাঁ।
Abhijit remix, Ballavpur Sheikh.
Chauvin Remix.